ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই রোদের মধ্যে সারাদিন রোদ আছে, আজকে একটু শরবত খাওয়াবেন ফ্রিতে ভাই?
ভাই নগদ টাকায় বিক্রি করে আপনি ফ্রি খাচ্ছে চান? আপনি ফ্রি খাইতে চান?
হ্যাঁ,
নগদ টাকায় তো বিক্রি করি না। এই মিয়া, বাকি নগদ টাকায় বেচি না আবার বাকি?
বাকি বেচবেন না আপনি? হ্যাঁ,
নগদ টাকায় বেচি না আবার বাকি?
রাগ করতেছেন?
এই মিয়া, ফাজলামি করো আমার সাথে মিয়া।
তো শরবত খেতে চাইছে,
আরে ভাই তুমি ফাজলামি করো,
শুধু শরবত খেতে চাইছে,
এখানে ফাজলামি হবে না ভাইয়া।
শুধু
আমি নগদ টাকায় বিক্রি করি না, আবার বলে ফ্রিতে।
কেউ যদি বিপদে পড়তে আপনি খাওয়াতেন না ভাই?
না, বিপদে পড়লেও খিলানো যাবে না, যাবে না।
হ্যাঁ, যাবে না,
না মিয়া, ফাজলামি করো তুমি আমার সাথে, তুমি ফাজলামি।
ফ্রি দেওয়া যাবে না, পরে দেখা হলে দেবো।
ভাইয়া তোমাকে আমি কিন্তু বারে বারে বলতে পারবো না, ঠিক আছে?
তোমরা শরবত খাও,
যা বলছি একবার দুইবার তিনবার বলছি, কিন্তু আর কিন্তু বলতে পারবো না তোমাকে, ঠিক আছে?
আচ্ছা ভাই, পরে দেখা হলে দিয়ে দেবো। আমার ভাই।
না ভাইয়া, হবে না, হবে না, হবে না, না।
হ্যাঁ, হবে না, ভালো হতো।
নগদ টাকায় বিক্রি করি না, আবার বলে ফ্রি, আবার বলে বাকি।
আচ্ছা ভাই, দিলে ভালো হতো।
না ভাইয়া, তোমার কাছে আমি বেচবোই না।
বেচবেন না?
না, তুমি টাকা দিলেও তোমার কাছে বেচবো না মিয়া। মিয়া আমার সাথে ফাজলামি করো তুমি না
দিলে ভালো হতো ভাই। এই যে এক গ্লাস দিলে, এই লেবুর শরবত, লেবুর শরবত।
ভাই। তোমাকে কিন্তু একবারই বলছি ভাইয়া যে তুমি কিন্তু আমার সাথে ফাজলামি করবে না, ঠিক আছে? তোমাকে কিন্তু একবারই বলছি আমি, ঠিক আছে?
আচ্ছা, আপনার কেউ যদি ছোট ভাই হিসেবে এক গ্লাস দেন খাওয়ান
আবার মেয়ে কথা বলো বেশি তুমি। আমি বলছি না যে তোমার কাছে আমি বেচবোই না, তোমার কাছে আমি বিক্রি করবো না।
ভাই, রাগ করতেছেন ভাই?
এখানে নগদ টাকায় বিক্রি করি না, আবার বলে বাকি, আবার বলে ফ্রি।
যে রোদ ভাই, দেখেন এই রোদ, আজকে রোদ।
না ভাইয়া, তোমার কাছে বেচবো না ভাইয়া, বেচবো না।
হ্যাঁ, না,
না, তুমি আর ফাজলামি করো না তো, এই রোদের মধ্যে আমার ভালো লাগতেছে না। তুমি আর আমার সাথে ফাজলামি করো না মিয়া।
আপনার সময় নষ্ট করতেছে।
হ্যাঁ, সময় নষ্ট করতেছো তুমি, তুমি আর ফাজলামি করো না আমার সাথে।
হ্যাঁ দিতেন ভাই, ওই যে এক গ্লাস দিলে ভালো। পানি খাবেন না?
ভাই তোমাকে তো বললাম, তোমাকে আমি কিছুই দেবো না, না কোনো কিছুই দেবো না মিয়া।
পানিও খাবেন না? হ্যাঁ,
তুমি ফাজলামি করো আমার সাথে। হ্যাঁ,
যাও এখান থেকে যাও।
আচ্ছা
এখান থেকে চলে যাও মিয়া। হ্যাঁ মিয়া, তোমার বাসা কোথায় মিয়া?
ভাই, আমার বাসা অনেক দূরে ভাই।
হ্যাঁ, আর ফাজলামি করতে আসছো তুমি তিস্তা ব্রিজে?
ভাই টাকা পয়সা নিয়ে আসিনি ভাই,
টাকা নাই তোমাকে,
আবার ভাইয়া তোমাকে কয়বার বলবো আমি কিন্তু আর বলতে পারবো না, আমার কিন্তু এখন হট মেজাজ শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমাকে আর বলতে পারবো না।
টাকা পয়সা তো নিয়ে আসিনি ভাই। ভাই দিলে ভালো হতো ভাই।
হ্যাঁ ভাই, তোমার সাথে আর ফাজলামি কথা বলা যাবে না
আগামীতে যখন আসবো এরপরে টাকা দিয়ে দেবো আপনার।
ভাইয়া, হবে না ভাইয়া।
হ্যাঁ,
নগদ টাকায় বিক্রি করে না আবার বলা যায় আগামীতে। হ্যাঁ
দিলে ভালো হতো,
আমি ভাই তোমার কাছে বেচবো না ভাইয়া।
সাদা পানি দিলে ভালো হয়।
সাদা পানি কেন, লাল পানি তোমাকে দেবো না।
হ্যাঁ, দেবেন না?
না,
আমার কাছে টাকা ছিল ভাই।
তোমার কাছে টাকা থাকলেও আমি তোমার কাছে বিক্রি করবো না।
এক গ্লাস কত ভাই?
এক গ্লাস 50 টাকা, কিন্তু তাও তোমার কাছে বেচবো না, তাও তোমার কাছে বেচবো না।
হ্যাঁ, বেচবেন না?
না, তুমি আমার সাথে ফাজলামি শুরু করছো মিয়া।
এক গ্লাস কত নেবেন বল?
আরে ভাইয়া বেচবো না তোমার কাছে, আমি বেচবোই না।
হ্যাঁ, এই যে 500 টাকার নোট আছে, 1000 টাকা
500 টাকা তুমি যদি আমাকে 5000 টাকা দাও তাও তোমার কাছে বিক্রি করবো না, তোমার কাছে বেচবোই না।
বেচবেন না আমার
আমি অন্য ধরনের লোক।
ও আচ্ছা আচ্ছা,
তুমি যদি 5000 টাকা আমাকে দিতে চাও তাও তোমার কাছে বিক্রি করবো না। মিয়া ফাজলামি করো না।
শরবত দিবেন না?
না ভাইয়া তোমাকে দিব না, তুমি চলে যাও তো এখান থেকে।
আচ্ছা, খাওয়াইলে ভালো হয় ভাই।
ভাই তোমাকে খিলাবো না মিয়া, আমি কিন্তু আর বলতেই পারবো না ভাই, তোমাকে অনেকবার বলছি কিন্তু, ঠিক আছে? এখন কিন্তু হট মেজাজ শুরু হয়ে যাবে আমার, তুমি এখন চলে যাও তো।
খাওয়াবেন না আপনি? চলে যাবো, খাওয়াবেন না?
হ্যাঁ, তুমি আমার সাথে ফাজলামি করতেছো না মিয়া?
টাকা দিচ্ছি তো, ফ্রিতে,
আরে ভাই
ফ্রিতে তো খাচ্ছি না।
এখন কিন্তু আমার খুবই রাগ হইতেছে, তুমি এখন যাও তো এখান থেকে। তোমার বাসা কোথায়?
বাসা অনেক দূরে ভাই।
মানে তিস্তা ব্রিজ আসছো, মানে প্রথম বলো যে টাকা নাই, পরে বলো যে টাকা আছে, তুমি এরকম কথা আমার সাথে ফাজলামি করো তুমি মিয়া। আমরা লোক চিনতে ভুল করি না, ঠিক আছে? আমরা জানি না, তুমি টিটকারি করছো আমার সাথে।
আচ্ছা ভাই, খাওয়াবেন না আপনি?
তুমি এখন 5000 টাকা দিলে তোমার কাছে আমি বিক্রি করবো না।
করবেন না?
মিয়া টাকা থাকতেও তুমি আমার সাথে মিথ্যা কথা বলো না, ফাজলামি।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
পারি না ভাই যেটুকু।